আমি যখন বারবার বারবার ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে অতিরিক্ত কিছুই ভালো না। তাই আমি অতিরিক্ত ভালোবাসি বলা বন্ধ করে দিলাম। আমি যখন সারাদিন পর একটু সময় চাইতাম আমাকে দেবার জন্য, তুমি বলতে সব সময় কথা না বলে সময়ের দাম দিতে শেখো। তাই আমি আবেগ কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে গেলাম। আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ অপেক্ষা করতাম, তুমি বলতে বেশি আশা করা ভালো না। তাই আমি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতেই ভুলে গেলাম। আমি যখন তোমায় নিয়ে কোনো খারাপ স্বপ্ন দেখি তাড়াহুড়ো করে ফোন করে তোমার খোঁজ নিতাম তুমি ঠিক আছো কিনা জানতে, তুমি বলতে পাগলামিটা এবার একটু কমাও। নিজেকে তাই সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে অপেক্ষা করতাম এটা জানার জন্য যে তুমি খেয়েছো কিনা, তুমি বলতে এত ন্যাকামি আমার ভালো লাগে না। তাই ন্যাকামি ছেড়ে নিজের মতামতকে গুরুত্ব দিতে শিখলাম। আমি যখন কান্নায় ভেঙে পড়তাম তোমার অবহেলায়, তুমি বলতে এত দুর্বল কেন তুমি? তাই কান্না ছেড়ে আমি নিজেকে শক্ত করে নিলাম। আমি যখন তোমাকে জিজ্ঞাসা করতাম কখনো ছেড়ে যাবে না তো, তুমি বলতে ভবিষ্যৎ নিয়ে এত ভেবো না। তাই ভবিষ্যৎ না ভেবে বর্তমানকে আঁকড়ে ধরতে শিখলাম। কিছুদিন পর তুমি যখন চলে যেতে চাইলে, আমি বললাম যেতে পারো, আটকাবো না। তখন তুমি নিজেই অবাক হলে। আসলে তুমি বুঝতেই পারোনি কখন তুমি এই সহজ সরল মানুষটাকে বাস্তবতা শিখিয়েছ। এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমায়। শুধু তোমায় কিছু বলার বাকি ছিল। তুমি এই ভালোবাসা শব্দটা শুধু শব্দ হিসেবেই জেনে এসেছো, কখনো অনুভব করতে পারোনি। আসলে তুমি হয়তো জানতে না আমার করা এই ন্যাকামোগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস গড়ে তোলে। তুমি হয়তো জানতে না এই পাগল মানুষগুলোই মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানতে না এই ছোট্ট ছোট্ট আবেগগুলো থেকেই ভালোবাসা তৈরি হয়। তুমি হয়তো জানতে না আমি ভালোবাসি বলেই আমার গুরুত্বপূর্ণ সময়টুকু তোমায় দিতাম। অপেক্ষা করো, যখন তুমি ভালোবাসা কি সেটা জানতে পারবে, সেদিন তুমি এই পাগল ন্যাকামো মানুষগুলোকে খুব করে চাইবে, জানো তো। কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যাবে, বিশ্বাস করো, অনেকটা। তাই প্রিয়, সময় থাকতে সময়ের মূল্য দিতে শেখো, কারণ অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা কখনো ফিরে আসে না, কখনো না।